Hello guys, Assalamu alaikum. It's Shahriar Abir and welcome to my YouTube channel Crazy Rider. ইদানিং একটা প্রবলেম ফেস করতেছি। প্রবলেম হইতেছে সেলফে ক্লিক করলে এরকম হয়, দেন কিক দিতে হয়। আমার প্রবলেমটা কি থেকে কি হইলো কিছুই বুঝলাম না। শোরুমে গেলাম, ওরা বললো যে কয়েল চেঞ্জ করতে হবে। তারপরে আবার কয়েল চেঞ্জ করতে হবে বললো, কয়েলটা চেক করলাম, কয়েলও ঠিক আছে। এখন একজন করলো ব্যাটারির সমস্যা, ব্যাটারি চেঞ্জ করলাম, ব্যাটারি ঠিক আছে। তারপর চেঞ্জ করলাম রেকটিফায়ার। এখন মাঝে মধ্যে স্টার্ট নেয় নেয় না যে এইরকম না, কিন্তু আবার মাঝে মধ্যে মানে প্রায় সময়ই নেয় না। এখন এটার সমস্যাটা কি যদি আপনারা কেউ জানেন তো একটু বললেন, কারণ আমি এটার কোনো সমাধানই পাইতেছি না। এখন যাচ্ছে হচ্ছে তেল ভরতে। আচ্ছা, কাপাসিয়ার মধ্যে ভালো পাম্প কোনটা, সবচেয়ে ভালো তেল কোন পাম্পে পাওয়া যায়? আমার আমি যতবারই তেল ভরছি ততবারই মনে করেন তেলের সমস্যা পাইছি। গতকালকে গেলাম ইয়াতে যমুনাতে, যমুনাতে যাওয়ার সময় পাঁচশো টাকার তেল নিয়েছিলাম এবং পাঁচশো টাকার তেল নেওয়ার পরে ওই তেল দিয়ে তো যাইতে পারছি, কিন্তু কথা হইতেছে আমার বারবার এই যে চোখটা এটা টান দিয়ে টান দিয়ে রাইড করতে হয়েছে, কারণ একটু পরে চোখটা ইয়ে করলেই মানে ছাড়লেই গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যায়। তেলের মধ্যে ময়লা আছে, যার কারণে গাড়ির স্টার্ট বারবার বন্ধ হয়ে যেতেছে। এখনও ডিস্টার্ব দিতেছে, আরপিএমটা হুট করে বাইরে দিতেছে, আবার হুট করে কমে যেতেছে। আসলে তেলের সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা গাড়ির জন্য, এটা আপনার ইঞ্জিনের প্রচুর ক্ষতি করে।
আপনার তেল যদি খারাপ হয় তাহলে আপনি অ্যাক্সেলারেশন ভালো পাবেন না, আর অ্যাক্সেলারেশন ভালো না পাইলে রাইড করে কোনো মজাই নেই। আজকে কিছু টুকটাক কাজ করাবো গাড়ির। গতকালকে অনেকখানি রাইড করে আইছি, তিনশো ফিট দিয়ে গেছিলাম জমিতে। এখন যাইতেছি না, আজকে এই পাম্পের থেকে তেল ভরবো না, পাম্প চেঞ্জ করবো, সামনের পাম্প থেকে তেল ভরবো, দুই নাম্বারটা। গতকালকে এই পাম্প থেকে তেল ভরছিলাম, এটার কাপাসিয়াতে ইকবাল পাম্প বলে। তেলের মধ্যে ঝামেলা আছে ভাই।
আরপিএম বেড়ে গেল। এখন আবার নিল। আপনারা একটা জিনিস খেয়াল করছেন নাকি জানি না, তো আমার টাঙ্কির যে ইয়েগুলো প্রায় ইয়াগুলোই জং ধরে গেছে, নাট টাট কি বলে এইগুলো, ভিতরের অংশ অনেকটুকু জং খাইছে। আর এই প্লাস্টিকের ভিতরে যে রাবারটা দেয়, এই ক্যাপটা যেটা, এই ক্যাপের যে রাবারটা, এই রাবার সরি ক্যাপের যে নাটটা, এই নাটটার মধ্যেও জং ধরছে। এরকম তখনই হয় যখন আপনার তেলের মধ্যে পানি থাকে, কারণ এই জিনিসটা তো থাকে হইতেছে ভিতরে, আর পেট্রোলের কারণে তো জং ধরার কথাই না, সে জায়গায় জং ধরতেছে। তার মানে এই পেট্রোলের মধ্যে পানি আছে বা অকটেনের মধ্যে, আমি তো সবসময় অকটেনই ভরি, ফিউলের মধ্যে পানি আছে বা অন্য কিছু মিক্সিং আছে, যার কারণে এরকম হয়।
এই পাম্প থেকে মাত্র অল্প কিছু তেল নিলাম, দেখি ওই এটার ফিডব্যাক কেমন পাই। যদি ফিডব্যাক ভালো পাই, আগে বলছিলাম ফিডব্যাক ভালোই পাইছিলাম, তো এখন দেখা যাক কি এরকম ফিডব্যাকটা পাই। ফিডব্যাক ভালো পাইলে এখান থেকে বলবো তেল। আর ভাই যারা পেট্রোল পাম্পের যারা ব্যবসায়ী আছি তারা ভাই একটা কথা মনে রাখেন যে ব্যবসা হইতেছে ইবাদত, ঠিক আছে? আপনি যদি ওজনে কম দেন, মাপে ভেজাল করেন, তাইলে মনে করেন যে ওইটার জবাব হাসরের ময়দানে আল্লাহর কাছে দিতেই হইব, ঠিক আছে? আর এটা হতে আজকে হয়তো আপনি দুইটা টাকা বেশি কামাইতে পারতেছেন, তবে অতি শীঘ্রই আপনার এরকম অবস্থা হইব যে ওই টাকা আপনার কোনো কাজে আইবে না, ঠিক আছে? ওই টাকা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। সুতরাং ব্যবসায় সৎ থাকাটা হইতেছে জরুরি। কোয়ালিটি মেনটেন করেন ভাই, কোয়ালিটি এত নিম্নমানের হলে আপনি ব্যবসা করবেন কেমনে? আমরা দুইটা টাকা লাভ করার জন্য মানুষের গলা কাটতেও রাজি আছি। আমরা মানুষটা এরকম, মানুষগুলো এরকম।
আবার তেলের সমস্যা। পিক আপটাকে এরকম সাইডা দেয়, মানে গাড়ি চালায় কোনো মজাই পেতেছি না। এরকম হইলে কেমনে? দেন আরপিএমটা কমাইছি, আবার আরপিএমটা বাড়লো। চা খায় তারপর দেখা করতেছে। আবার চা খাওয়া শেষ, এখন এর কি সমস্যা? এরকম কিক দিয়ে দিয়ে স্টার্ট করা যায়? সমস্যাটাই বুঝতেছি না। আসলে তেল ভরার পরে মুডটা নষ্ট হয়ে গেছে, আজকে আর রাইড করবো না। এরকম ভাবে গাড়ি চালানো যায়? এ খালা, এই চোখটা একটু টান দিয়া, একটু টান দিয়ে এখন গাড়ি চালাইতে হবে। মানে কি একটা প্যারা তেলের। কার্বোরেটর ওয়াশ করলে আবার সেম সমস্যা নেই। মানে আমার ফুয়েল ট্যাঙ্ক থেকে যে ময়লাগুলো আছে এগুলো আবার কার্বোরেটর জমা হইতেছে। এখন ট্যাঙ্কি ওয়াশ করছি তিনবার, তিনবার ওয়াশ করার পরে সমস্যার কোনো সমাধান পাই না। অকটেন বুস্টার বললেও কোনো লাভ নাই। আপনার তো তেলটা ভালো থাকতে হইব, তাইলে তো অকটেন বুস্টার কাজ করবো। এখন প্রায় সব জায়গায় দেখতেছি যে তেলের মধ্যে অনেক ভেজাল। তেলের মধ্যে ভেজাল হয়ে আয় নাকি তারা করে এটা এটা জানি না। যাই হোক ব্যাস, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, সরি।